আমরা তো ওটাই বলছি, যাদের যে কমপ্লেন আছে, অভিযোগ দায়ের, আমরা ডেফিনেটলি আমরা অভিযোগটা আপনাদের শুনবো, আমরা নেবো আর আমরা ইনভেস্টিগেশন করবো, ডেফিনেটলি টেক অ্যাকশন। এখানে এইভাবে তো হবে না, আমাদের তো দেখতে হবে যে কে কি করেছে। আপনাদের কাছে কি ভিডিও আছে আপনারা দিন আমাদেরকে। কোন মেয়েটার গায়ে হাত দেওয়া হয়েছে, কোন মেয়েটার গলা চিপে ধরা হয়েছে, আপনারা দিন, আমরা ডেফিনেটলি দেখবো।
ম্যাম বলছে পুলিশের সামনে আক্রান্ত হয়েছে, পুলিশের সামনে আক্রান্ত হয়েছে এলাকার মানুষের অভিযোগ, কি বলবেন?
কে বলেছে?
এখানকার মানুষ বলছেন যে।
ওটাই তো আমি বলছি, যারা বলছে আর যে মেয়েটা আক্রান্ত হয়েছে তাহলে ও আসুক, আমরা ডেফিনেটলি ওর কমপ্লেনটা নেবো আর আমরা অ্যাকশন নেবো। ইনিশিয়ালি আমরা ট্রাই করছিলাম যে কথা বলে যদি লোক যদি সরে যায় ওনাকে, উনি যদি বেরিয়ে আসতে পারেন, ওটা আমরা ট্রাই করছিলাম। যখন দেখলো যে ওটা হচ্ছে না, তখন পুলিশের লোককে ওনাকে রেস্কিউ করা।
পেলোডারে পিষ্ট হয়ে ছাত্রের মৃত্যুতে দফায় দফায় বিক্ষোভ পুলিশকে কেন্দ্র করে বাঁশদ্রোণীতে তুমুল উত্তেজনা। প্রথমে পাটুলি থানার
ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।